নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা By Payel. চলুন আজকের গল্প কথায় একদম অন্যরকম একটি গল্প শোনাই। এক ঢাল সুন্দর চুল কোন মেয়ের না কাম্য? এমনকি ছেলেরাও কি পছন্দ করেন চকচকে এক মাথা টাক? না। আবার কথাতে আছে, চুল নিয়ে চুলোচুলি। আজকে এক ঢাল এক মাথা কুচকুচে কালো চুল নিয়ে একটা অদ্ভুত গল্প শোনাবো। নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না সত্যিকারের এই ঘটনাগুলোর গল্প শুনতে আপনাদের কেমন লাগছে। চলুন শোনা যাক কালীপদ চক্রবর্তীর লেখনীতে কেশবতীদের গ্রাম। মেয়েদের চুলের প্রতি মোহ চিরকালের। বহু প্রাচীনকাল থেকেই পৃথিবীতে চুলে তেল ও নির্যাস ব্যবহার করা হতো। বিশেষ করে প্রাচ্যের ইতিহাস তাই বলে। ইউরোপে ত্রয়োদশ শতকে যখন সমাজ ব্যবস্থার ওপরে চার্চের শাসন জারি হয়, তখন খ্রিস্টান পাদ্রীরা মেয়েদের রিবন দিয়ে চুল বাঁধা বাধ্যতামূলক করে ফতোয়া জারি করেন। এ থেকেই বোঝা যায় যে সে সময়েও মেয়েরা বেশ বড় চুল রাখত। উপমহাদেশে মেয়েরা চুলের এত যত্ন নিতেন যে আমলকি, কেশত, তিল, তিসি, তুলসী ইত্যাদি ভেষজের গুণসমৃদ্ধ তেলের একটা চিরকালীন বাজার ছিল। খ্রিস্টপূর্ব 326 সালে আলেকজান্ডারের ভারত আক্রমণের পর থেকে ইউরোপের কেশসজ্জার বহু স্টাইল আমাদের ভারতবর্ষে ঢুকে পড়ে। যদিও মেয়েদের চুলের যত্নে ভেষজ পদ্ধতির নিজস্বতা বজায় ছিল পুরোপুরি। অবশ্য সময়ের ও বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে উৎপত্তি হয় শ্যাম্পু। বর্তমানে শ্যাম্পু ছাড়া চুলের যত্ন করা প্রায় কল্পনাতীত। কেশের বাহারি চেতনা নিয়ে বাঙালি মেয়েদের মধ্যে একসময় খুব উৎসাহ দেখা যেত। তবে আধুনিক জীবনে ব্যস্ত সমাজে দৈনন্দিন কাজের চাপে চুলের প্রতি সেই ভালোবাসা যেন কমে আসছে। বহু কবি সাহিত্যিকও মেয়েদের এই চুলের মোহে আকৃষ্ট হয়ে কত কবিতা লিখেছেন বা বর্ণনা দিয়েছেন। চুল বা কেশ হলো মানুষের একমাত্র নজরকাড়া উপাঙ্গ। সম্ভবত সে কারণেই মানুষেরা বহু প্রাচীনকাল থেকেই চিন্তিত কিভাবে চুলকে সুন্দরভাবে পরিপাটি করে রাখা যায় বা ভিন্ন ভিন্ন আকার দিয়ে অন্যের আকর্ষণ করা যায় বা নিজের সৌন্দর্য বাড়ানো যায়, এ নিয়ে মানুষের চিন্তা ভাবনার শেষ নেই। আমাদের এই দৃষ্টিভঙ্গি সভ্যতার শুরু থেকেই চলে আসছে।
তাই শুধু নিজের চুলেই সন্তুষ্টি নেই, প্রয়োজন হলে পর চুলের সাহায্য নিতেও মানুষ দ্বিধা করে না। একসময় অবশ্য দেখা গেছে মিশর, মেসোপটেমিয়া, ব্যাবিলন, এমনকি চীনের প্রাচীন সভ্যতাতেও মানুষেরা নাকি গরম থেকে রেহাই পেতে মাথা ন্যাড়া করে ফেলত। মিশরের ত্রিভুবন বিখ্যাত সুন্দরী রানী নেফারতিতির মাথার চৌকোনা বড় মুকুটটি সরালেই দেখা যেত চকচকে টেকো মাথা। তখন নাকি চুল নিয়মিত কাটা বা ন্যাড়া হওয়াটাই ছিল সর্বোৎকৃষ্ট যত্ন। অবশ্য অন্যান্য সভ্যতার মেয়েরা তখনও কিন্তু চুল কাটত না। বড় চুল ছিল তাদের কাছে সৌন্দর্যের অংশ। শুধু তাই নয়, জানা গেছে কোনো কোনো সভ্যতায় চুলে স্বর্ণরেণু দেওয়ার প্রচলনও ছিল। অনেকে আবার হলুদ সুগন্ধি পাউডার ছড়িয়ে দিত চুলে। এছাড়াও জানা গেছে বিশেষ বিশেষ সামাজিক উৎসবে হালকা মাড় দিয়ে চুলকে শক্ত কড়কড়ে করে তোলা হতো এবং সেই শক্ত চুলে নানা রকম অলঙ্কারও পরা হতো। এভাবেই চলতো চুলের যত্ন ও গবেষণা। আজকাল দেশকাল ও সমাজ অনেক বদলেছে, বিজ্ঞানের প্রভূত উন্নতি হয়েছে। আধুনিক যুগের অন্য সব পরিবর্তনের ছোঁয়া চুলকেও স্পর্শ করেছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে ছেলের বাবা মা এখন আর কনের দীর্ঘ চুলের সন্ধান করেন না। তবে দৈর্ঘ্যের ব্যাপ্তি কমে আসলেও চুল নিয়ে নারীর নানা সৌন্দর্যপ্রিয়তা কিন্তু মোটেই কমে যায়নি। তাই মাঝে মাঝেই চুল নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা চালালেও এখনও ঘন কালো লম্বা চুলই সবার কাছে সমাদৃত। শুধুমাত্র আমাদের দেশেই নয়, পৃথিবীর অন্যান্য দেশেও চুল সমানভাবে আজও সমাদৃত। চীন দেশে হুয়াংলু নামে একটি গ্রাম আছে। গ্রামটিতে সব মিলিয়ে ৮২টি রেড ইয়ো পরিবারের বসবাস। এই আদিবাসী সম্প্রদায়টির কাছে চুল খুব পবিত্র সম্পদ। এই সম্প্রদায়ের নারীদের চুল বাইরের বা নিজের সম্প্রদায়ের লোকেরাও দেখতে পারত না। সারাদিনে একবারই মাত্র খোলা হতো নারীদের চুলের বাঁধন। গ্রামের ছোট্ট ঝর্ণায় স্নান করার সময়টাই হলো সে সময়। স্নানের শেষে আবার স্কার্ফের বাঁধনে বাঁধা পড়তো সেই চুল। এই রেড ইয়ো নারীদের মধ্যে বহুকাল ধরে চুল নিয়ে চলে আসছে অলিখিত প্রতিযোগিতা। এই সম্প্রদায়ের মানুষেরা বিশ্বাস করে যে নারীর চুল যত লম্বা হবে তিনি তত বেশি ভাগ্যবতী হবেন। চুল নিয়ে তাদের মধ্যে নানা রকম সংস্কার রয়েছে আজও। কোনো পুরুষ বিয়ের আগে কোনো মেয়ের চুল দেখে ফেললে অবশ্যই ওই মেয়েটিকে বিয়ে করতে বাধ্য হন। এমনকি সম্প্রদায়ের বহির্ভূত বা বিদেশি পুরুষ হলেও একই নিয়ম প্রযোজ্য। পুরুষটির সঙ্গে অন্তত ৩ বছর সংসার করার পর সেই নারীর পাপ মুক্তি ঘটে।
অবশ্য আধুনিকতার সুবাতাস এখন হুয়াংলুতেও পৌঁছে গেছে। তাই সরকারি উদ্যোগে 1987 সালে এই প্রথা নিয়ম করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। হুয়াংলু গ্রামটি এতই সুন্দর দেখতে যে ছবির মতো মনে হয়। গ্রামটির আশেপাশে রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি ঝর্ণা। সারা বছর ধরে সেখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। আশেপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড়, আর আছে ঘন কালো দীর্ঘ কেশের অপরূপ নারীরা, যারা জীবনে কেবল একবারই চুল কাটেন, যখন তাদের বয়স হয় 16, অর্থাৎ যখন বিয়ের উপযুক্ত হন তারা। চুল কাটা হলেই অন্যরা জানতে পারেন যে মেয়েটির বর খোঁজার সময় হয়েছে, অর্থাৎ মেয়েটি বিবাহযোগ্যা হয়েছে। এদের কেটে ফেলা চুলগুলো কিন্তু ফেলে দেওয়া হয় না, জমা থাকে ঠাকুমার কাছে। ঠাকুমা সেই চুল দিয়ে খোপা বানান এবং খোপাটি নাতনির বিয়ের অনুষ্ঠানে উপহার হিসেবে তুলে দেন বরের হাতে। এর অর্থ হলো, আমার নাতনিকে সারা জীবনের মতো তোমার হাতে তুলে দিলাম, চুলের মতোই তার যত্ন করো। বিয়ের পর খোপাটি নিয়মিত ব্যবহার করেন নববধূ। রেডিও নারীরা তিনটি স্টাইলে চুল বাঁধেন। কারো চুলের খোপা গোটা মাথায় পেঁচানো হলে বুঝতে হবে তিনি বিবাহিতা হলেও নিঃসন্তান। সামান্য উঁচু খোপা বাঁধা নারী হলে বুঝতে হবে তিনি বিবাহিতা এবং তার ঘর আলো করে আছে সন্তানাদি। আর স্কার্ফের আড়ালে চুল ঢেকে রাখলে বুঝতে হবে সেই তরুণী বর খুঁজছে। তখন তার পেছনে আগ্রহী পুরুষদের লাইন বাড়তে থাকে। হুয়াংলুর নারীরা চুলের যত্ন নিতে চাল ধোয়া জল আর ঔষধি বৃক্ষের ডাল কেটে বের করা রস একসঙ্গে মিশিয়ে তৈরি করা শ্যাম্পু দিয়ে তাদের চুলের পরিচর্যা করেন। এই বিশেষ ধরনের শ্যাম্পুই তারা আদিকাল থেকে ব্যবহার করে আসছেন। ভুলেও কখনো চুলকে অবহেলা করেন না তারা। তারা মনে করেন নারীর চুলের তিনটি স্তর আছে। এই স্তরগুলোকে স্বামী সন্তানের মতোই সারা জীবন যত্নে লালন পালন করা উচিত। প্রথম স্তরে প্রতিদিন মাথার চুল কি পরিমাণে লম্বা হচ্ছে তার দিকে নজর রাখতে হয়। দ্বিতীয় স্তরে কাটা চুলের খোপা বানিয়ে পরতে হয় এবং শেষ স্তরে প্রতিদিন চুল আঁচড়ানোর সময় পড়ে যাওয়া চুলগুলো জমিয়ে রাখতে হয়। এগুলো তারা খোপা বানিয়ে পরেন। যুগ যুগ ধরে এমনভাবে চুলের যত্ন নেওয়ার কারণেই বিশ্বের সবচেয়ে লম্বা চুলের নারীদের গ্রাম হিসেবে বিখ্যাত হয়ে উঠেছে হুয়াংলু। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এই গ্রামের কেশবতীদের চুল গড়ে 5.5 ফুটেরও বেশি লম্বা। তাই এই সুনাম যে তাদের প্রাপ্য তাতে কোনো সন্দেহ নেই। হুয়াংলু এখনও কেশবতীদের গ্রাম নামেই বেশি পরিচিত।